আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো আপনারা জানেন যে যে কোনো স্টকের ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে তার শেয়ার হোল্ডিং প্যাটার্নটা। আপনি দেখবেন বাজারের যে টপ যে কোম্পানিগুলো রয়েছে, বড় বড় যে স্টকগুলো রয়েছে বা নিফটি ফিফটি বা ইন্ডেক্সের স্টকগুলো, যেগুলো মার্কেটের সেরা কোম্পানি, তো সেগুলোতে দেখবেন যে FII DII প্রোমোটর ভরে ভরে রয়েছে। প্রোমোটরদের ব্যাপারটা আলাদা, মানে তারা সেই কোম্পানির স্থাপক আর কি, তারাই প্রতিষ্ঠা করেছে সেই কোম্পানি। তো এক্ষেত্রে বিভিন্ন কোম্পানির ক্ষেত্রে বিভিন্ন নিয়ম থাকে। অনেক ভালো ভালো কোম্পানিতেও দেখবেন প্রোমোটরের সংখ্যা কম থাকতে হয়, এটা রুলস থাকে অনেক কোম্পানির ক্ষেত্রে। যেমন ব্যাংকিং সেক্টরের যে স্টকগুলোতে দেখবেন প্রোমোটরের সংখ্যা খুব কম রয়েছে, কিংবা এনভিএসপি সেক্টরে অনেক কোম্পানিতেই দেখবেন প্রোমোটর নেই বললেই চলে, সেখানে কিন্তু FII DII ভরে ভরে রয়েছে। মানে ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা কিন্তু একটা স্টকের ক্ষেত্রে প্রাণ। আপনি দেখবেন বাজারের যে খুব খারাপ যেগুলো স্টক রয়েছে মার্কেটে, একেবারে পেনি স্টক টাইপের যে স্টকগুলো বা মাইক্রোক্যাপ ধরনের স্টক, যার মধ্যে কোনো গ্রোথ নেই, কোনো গতি নেই, কোনো ব্যবসা নেই, সে ধরনের স্টককে কিন্তু FII DII দেখবেন না, দেখবেন পাবলিকই ভর্তি রয়েছে, রিটেল ইনভেস্টারে ভর্তি রয়েছে। তো এক্ষেত্রে একটা স্টকের ক্ষেত্রে কিন্তু প্রাণী বলা যায় যে এই ইনস্টিটিউশনাল ইনভেস্টরদের। আর ইনস্টিটিউশনাল ইনভেস্টররা আপনি দেখবেন যে কতগুলো স্টক রয়েছে বাজারে সেরা স্টকগুলো, সেগুলো যে হোল্ডিংগুলো তাদের মধ্যেই ঘোরাফেরা করে। কোনো কারণে প্রফিট বুকিং তো করতেই হবে, করবেই। FII প্রফিট বুকিং করলো, সেটা কিন্তু ডিআইরা কিনে নিল কিংবা প্রোমোটার কিনে নিল, কিংবা ডিআই হোল্ডিং কমালো, সেটা কিন্তু অন্য যে FII রয়েছে, প্রোমোটার রয়েছে, সেটা কিনে নিল। তো তারা কিন্তু হোল্ডিং ছাড়তেই চায় না কতগুলো স্টকের ক্ষেত্রে। তো সেরকমই কতগুলো স্টকের পরিচয় করিয়ে দেওয়া হবে এই ভিডিওতে। সেরকম ষাটটি স্টক রয়েছে। তো ইনস্টিটিউশনাল ইনভেস্টার কারা? ইনস্টিটিউশনাল ইনভেস্টার হচ্ছে বড় বড় যে মিউচুয়াল ফান্ডগুলো রয়েছে, কিংবা আপনি ধরুন যে যেমন আমাদের দেশের মধ্যে সবচেয়ে বড় ইনস্টিটিউশনাল ইনভেস্টরকে এলআইসি। এরা কিন্তু মানে যে মানুষের টাকাই কিন্তু এরা ম্যানেজ করে। আমাদের মতো পাবলিকের যে টাকাগুলো আমরা যেগুলো রাখি এলআইসিতে, সেগুলোই কিন্তু তারা মার্কেটে ইনভেস্ট করে, আরও বিভিন্ন জায়গায় তারা ইনভেস্ট করে। তো তারাই ইনস্টিটিউশনাল ইনভেস্টর। তো এক্ষেত্রে তারা অন্যের টাকা ম্যানেজ করে, সেক্ষেত্রে কিন্তু তারা প্রচুর বিচার বিবেচনা করে, প্রচুর অ্যানালাইজ করে তারপরে কিন্তু একটা স্টকে যায়। তো এক্ষেত্রে অবশ্যই তাদেরকে অনুসরণ করাটা কিন্তু একটা ভালো ব্যাপার। কোনো এরকম কোনো থাম্ব রুল নেই যে তারা যেটা করবে সেটাই করতে হবে, কিন্তু অবশ্যই এটা একটা পজিটিভ ব্যাপার যেখানে ইনস্টিটিউশনাল ইনভেস্টররা প্রচুর রয়েছে, তারা হোল্ডিং ছাড়ে না অত সহজে, সে ধরনের স্টকগুলো। আর বাজারে ভালো ভালো স্টকগুলোতে দেখবেন রয়েছে, সেখানে জাঁকিয়ে বসে রয়েছে তারা। তো সেরকমই স্টকের পরিচয় নিয়ে এই ভিডিওটি।
তো এগুলো লার্জ ক্যাপ ধরনের ব্লু চিপ ধরনের কোম্পানি। মানে এর আগের দিন যে ভিডিওটা হয়েছিল যেখানে এফআইডিআইদের উপস্থিতি প্রচুর রয়েছে, সেরকম মিড ক্যাপ কোম্পানি দেখানো হয়েছিল। তো আজকে দেখানো হবে সেরকমই লার্জ ক্যাপ কোম্পানি যেখানে এফআইডিআইরা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে কিংবা প্রমোটর কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে, পাবলিকই কম রয়েছে। তো চলুন দেখে নিই সেই স্টকগুলোকে। তো প্রথম যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা লিমিটেড। তো মাহিন্দ্রা গ্রুপ কত বড় গ্রুপ আপনারা জানেন। এ ধরনের স্টকে হয়তো আপনাকে মাল্টিব্যাগার রিটার্ন দেবে না, কিন্তু আপনার টাকা কিন্তু সুরক্ষিত থাকার সম্ভাবনা কিন্তু মানে ম্যাক্সিমাম। মানে খুব খারাপ অবস্থা না হলে এই স্টকগুলো কিন্তু ডুবে যাওয়ার সম্ভাবনা, মানে দেশের খারাপ পরিস্থিতি, ইকোনমির খারাপ পরিস্থিতি, সেরকম পরিস্থিতি না হলে টাকা ডুবে যাওয়ার সম্ভাবনা নেই। আর এগুলো স্টক মানে খারাপ অবস্থায় চলে আসা মানে গোটা আমাদের ইন্ডিয়ার ইকোনমিটা কিন্তু সমস্যায় পড়া আর কি এটার কারণ হতে পারে। তো যাই হোক, এই মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা যদি দেখেন এদের রিটার্নটা দেখুন, এক বছরে তেপ্পান্ন পার্সেন্টের মতো ডিসেন্ট রিটার্ন, পাঁচ বছরে একশো চৌষট্টি পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন। মানে এগুলো পাঁচ বছরে আপনাকে দশ গুণ করে দেবে না, কিন্তু পাঁচ বছরে দুগুণ তিনগুণ টাকা করে দেওয়ার কিন্তু এদের ক্ষমতা রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, দেখুন উনিশ পার্সেন্ট এখানে প্রোমোটার রয়েছে। তো অবশ্যই এত কম শেয়ার হোল্ডিং প্যাটার্ন, আমি তো মাঝে মাঝে বলি যে পঞ্চাশ পার্সেন্টের উপরে যাতে অন্তত থাকে প্রোমোটার, কিন্তু এখানে দেখুন প্রোমোটার কম রয়েছে। তো অন্যান্য দেখুন FII রয়েছে চল্লিশ পার্সেন্টের উপরে, প্রায় একচল্লিশ পার্সেন্ট মতো, ডিআই রয়েছে ছাব্বিশ পার্সেন্টের মতো, আর পাবলিক ন পার্সেন্ট, মানে দশ পার্সেন্টও নেই, দশ পার্সেন্টের কাছাকাছি আর কি। তো যে হোল্ডিং আর কি দেখুন সাতাইশ থেকে যে ছাব্বিশ হয়েছে ডিআই, মানে হোল্ডিং কিছুটা কমিয়েছে, সেটা দেখুন উনচল্লিশ থেকে চল্লিশ হয়ে গিয়েছে ডিআই, FII. ডিআইরা যে হোল্ডিংটুকু বেঁচেছে সেটা কিন্তু FII কিনে নিয়েছে। তো মোট কথা তারা এ ধরনের স্টকে কিন্তু তারা কমাতেই চায় না। আর দেখুন রেগুলার বেসিসে কিন্তু তারা মানে তাদের হোল্ডিং কিন্তু অক্ষত রেখেছে, বরঞ্চ বাড়িয়েছে। দু হাজার সতেরোতে ছত্রিশ পার্সেন্ট ছিল, তারপরে প্রফিট বুকিং করেছে তেত্রিশ একত্রিশ পার্সেন্ট হয়েছে, এখন আবার কিন্তু সেটা বাড়াতে বাড়াতে চল্লিশ পার্সেন্টের কাছাকাছি। আবার ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টরদের দেখুন তারা একুশ পার্সেন্ট ছিল এক সময়, সেটা তেইশ পার্সেন্ট হলো, এক সময় আঠাইশ পার্সেন্ট হয়েছিল, তারপরে প্রফিট বুকিং বর্তমানে ছাব্বিশ পার্সেন্ট, আর প্রোমোটার রয়েছে উনিশ পার্সেন্টের কাছাকাছি। তো বুঝতে পারছেন, আর এগুলোর প্রত্যেকটারই যদি অন্যান্য জিনিসগুলো দেখেন, এদের ব্যালেন্স শিট প্রচণ্ড স্ট্রং। এদের যদি আপনি ব্যবসার গ্রোথ দেখেন, দেখুন দু হাজার আঠেরোতে বিরানব্বই কোটি ছিল, তারপরে এক লাখ কোটি হলো, তারপরে কোভিড টাইমে একটু কমে গিয়েছিলো, তারপরে দেখুন এক লাখ ছত্রিশ হাজার কোটি এখন সেলস, মানে গ্রোথ রয়েছে। এ ধরনের কোম্পানি যেখানে প্রোমোটর আর ইনস্টিটিউশনাল ইনভেস্টররা প্রচুর উৎসাহ দেখায়, সেখানে কিন্তু তাদের পারফরমেন্স ভালোই হয় সাধারণত। তো যাই হোক, এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে ভিবিএল, বরুণ বেভারেজ, যেটা চোদ্দোশো একুশ টাকায় চলছে। সেই কোম্পানিকে যদি আপনি দেখেন গত এক বছরে একশো ষোলো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আর এটা তো মানে অনেক প্রিয় ইনভেস্টরদের প্রিয় স্টক। দেখুন পাঁচ বছরে হাজার পার্সেন্টের মতো রিটার্ন, লার্জ ক্যাপ ধরনের কোম্পানি। দেখুন এর মার্কেট ক্যাপিটাল এক লক্ষ ছিয়াশি হাজার কোটি, খুব দ্রুত বড় হচ্ছে এই কোম্পানি। এখন কিন্তু ভ্যালুয়েশনটা একটু হাইয়ে চলে গিয়েছে, অষ্টআশি হয়ে গিয়েছে। তো এই কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখুন, এখানে প্রোমোটর রয়েছে তেষট্টি পার্সেন্টের উপরে, FII রয়েছে ছাব্বিশ পার্সেন্টের উপরে। আর FII দেখুন দু হাজার কুড়িতে উনিশ পার্সেন্ট ছিল, তারপরে কুড়ি পার্সেন্ট, তারপরে একুশ পার্সেন্ট হলো, ছাব্বিশ পার্সেন্ট, এখন সাড়ে ছাব্বিশ পার্সেন্ট। আর ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার রয়েছে তিন পার্সেন্ট, যেটুকু হোল্ডিং তারা কমিয়েছে, পাঁচ পার্সেন্ট ছিল এক সময়, সাত পার্সেন্ট ছিল, সেটা এখন তিন পার্সেন্ট, সেই FII কিন্তু নিয়ে নিয়েছে। আর হোল্ডিং কিন্তু অক্ষত রেখেছে প্রোমোটররাও তেষট্টি পার্সেন্টের মতো। আর আপনি যদি দেখেন যে প্রথম দিকে যে দু হাজার উনিশে যে হোল্ডিং কমিয়েছিল সেগুলো কিন্তু নিয়ে নিয়েছে। দেখুন তিয়াত্তর থেকে যখন আটষট্টি হলো, যে পার্সেন্টেজটা কমিয়েছে প্রোমোটাররা, দেখুন সেখানে FII তেরো থেকে উনিশ হয়ে গেল। তো বুঝতে পারছেন, মানে তাদের মধ্যেই কিন্তু ঘুরে, তারা এই ধরনের কোম্পানি হোল্ডিং ছাড়তেই চায় না। তো এরপরে যদি কোম্পানিতে দেখেন S B I, State Bank of India, এটা পাবলিক সেক্টরে সবচেয়ে বড় ব্যাংক। তো সেক্ষেত্রে এই কোম্পানিরও যদি হোল্ডিং দেখেন, দেখুন সাতান্ন পার্সেন্টের উপরে রয়েছে প্রোমোটর, FII রয়েছে দশ পার্সেন্ট, এগারো পার্সেন্টের কাছাকাছি। আর হোল্ডিং বাড়িয়েছে ইদানিং FII, ন পার্সেন্ট ছিল সেটা দশ পার্সেন্ট এগারো পার্সেন্টের কাছাকাছি। আর যদি আপনি ডিআইকে দেখেন চব্বিশ পঁচিশ, এখন চব্বিশ পার্সেন্টের মতো রয়েছে, পাবলিক সাত পার্সেন্টের মতো রয়েছে। আর এগুলোর ফান্ডামেন্টাল প্যারামিটার নিয়ে কিচ্ছু বলার নেই। দেখুন সাড়ে ছয় লক্ষ কোটি market capital, price earning ratio খুব সুন্দর, ন পার্সেন্ট সাড়ে ন পার্সেন্টের মতো, রিটার্ন অন ইকুইটি সুন্দর রয়েছে। প্রত্যেকটি প্রত্যেকটি ফান্ডামেন্টালি স্ট্রং, সেই জন্যই এই ধরনের কোম্পানিতে কিন্তু হোল্ডিং রাখে। আর তারপরে UltraTech সিমেন্টকে দেখুন, যেটা বর্তমানে সাড়ে ন হাজার টাকার আশেপাশে চলছে। এই স্টক গত এক বছরে একত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, পাঁচ বছরে একশো চুয়াল্লিশ পার্সেন্ট। এগুলো পাল্টাপাল্টি মানে মাল্টিব্যাগার রিটার্ন দেবে না, কিন্তু মোটামুটি দু তিন গুণ পাঁচ বছরে করে দেওয়ার মতো এদের কিন্তু ক্যাপাসিটি রয়েছে এবং সময় ভালো থাকলে এর চেয়ে বেশি রিটার্ন দিয়ে ফেলে। আর অবশ্যই আপনি দেখবেন যে এগুলো কিন্তু কারেকশন হলেও সেরকম বড় কারেকশন হয় না, বিশ তিরিশ পার্সেন্ট কারেকশন সে আসতেই পারে, কিন্তু পাঁচ বছরে টাকা অন্তত দ্বিগুণ করে দেওয়ার এদের ক্ষমতা রয়েছে। তারপরে দেখুন UltraTech সিমেন্টের যদি আপনি দেখেন, এখানে প্রোমোটার হোল্ডিং প্রায় ষাট পার্সেন্টের কাছাকাছি, FII দেখুন আঠেরো পার্সেন্টের কাছাকাছি, দেখুন ষোলো পার্সেন্ট থেকে তেরো পার্সেন্ট হয়েছে DII, মানে তারা তিন পার্সেন্টের মতো প্রফিট বুক করেছে। আর সেখানে দেখুন চোদ্দো থেকে আঠেরো হয়ে গিয়েছে FII, মানে তাদের মধ্যেই ঘুরোঘুরি করে হোল্ডিংগুলো। আর পাবলিক রয়েছে সাড়ে সাত পার্সেন্ট, আট পার্সেন্টের কাছাকাছি। তো অবশ্যই এই কোম্পানি তো মার্কেটের একটা সেরা আর কি, এই সেক্টরের সেরা কোম্পানি। তো এর পরের যেটা কোম্পানি ডিমার্ট বা Avenue Supermart, এক্ষেত্রেও যদি দেখেন এটাও কিন্তু খুব দ্রুত লার্জ ক্যাপ পরিণত হয়েছে। দেখুন একটা কারেকশন মোডে যে চলছিল তার আগে কিন্তু একটা মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছিল, খুব দ্রুত এটা কিন্তু লার্জ ক্যাপে পরিণত হয়েছে। আর তারপরেই কিন্তু একটা বড় সড়ো কনসলিডেশন বা কারেকশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে, এখনও তিরিশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। তো অবশ্যই এটা কিন্তু ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটা সুযোগ হতে পারে। তো এই কোম্পানিকেও দেখুন এদের শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখুন চুয়াত্তর পার্সেন্ট, মানে ম্যাক্সিমাম যতটা থাকা যায়, পঁচাত্তর পার্সেন্টের উপর প্রোমোটার থাকা যায় না, তো পঁচাত্তরের কাছাকাছি চুয়াত্তর পয়েন্ট চৌষট্টি পার্সেন্ট রয়েছে FII, DII রয়েছে প্রায় আট পার্সেন্টের কাছাকাছি, আর FII রয়েছে আট পার্সেন্টের কাছাকাছি, আর DII রয়েছে আট পয়েন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট। দেখুন এফআইরা সামান্য হোল্ডিং কমিয়েছে, সেটা কিন্তু ডিআইরা কিনে নিয়েছে, সাত পার্সেন্ট থেকে আট পার্সেন্ট হয়ে গেছে। আর পাবলিক বলতে এখানে আট পার্সেন্ট, এখানেও দশ পার্সেন্টের নিচে রয়েছে পাবলিক। তো এই কোম্পানিরও এদের অন্যান্য প্যারামিটারগুলো নিয়ে কিচ্ছু বলার নেই, একেবারে fundamentally strong stock, যেগুলোই বলা হচ্ছে সবগুলোই ফান্ডামেন্টালি স্ট্রং এবং সবগুলো লার্জ ক্যাপ ধরনের কোম্পানি। এর মার্কেট ক্যাপিটাল দেখুন আড়াই লক্ষ কোটির মতো। তারপরে দেখুন পরের কোম্পানি হল, তো এটা তো ইদানিং খুব ভালো রিটার্ন দিয়েছে, আপনি যদি দেখেন সাতশো পঁচাত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে এই পাঁচ বছরে, এক বছরে একশো একুশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানির এই রিটার্নের পিছনে কারণ হচ্ছে এটা যে ডিফেন্স অ্যারোস্পেস নিয়ে কাজ করে, এটা নিয়ে বর্তমানে প্রচণ্ড এই সেক্টরটা প্রচণ্ড বুলিশ রয়েছে। সরকারের কিছু চিন্তাভাবনা, আত্মনির্ভর ভারত, স্বনির্ভর ভারত, এক্ষেত্রে এই যে আগে যেমন বিদেশ থেকে এই ব্যাপারগুলো সলভ করা হতো, সেটা কিন্তু আমাদের দেশেই হচ্ছে। এবং এক্ষেত্রে মার্কেট লিডার কোম্পানি আর কি এই হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড, তো যেটা তিন হাজার টাকার আশেপাশে চলছে, তো তার গতির পিছনে এটাই মূল কারণ। দেখুন এটাও দু লক্ষ কোটির ওপর এর মার্কেট ক্যাপিটাল, তেত্রিশ রয়েছে পি। আর এর শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখুন, এখানেও দেখবেন একাত্তর পার্সেন্টের উপরে, সাড়ে একাত্তর পার্সেন্টের উপরে রয়েছে প্রোমোটার, FII রয়েছে বারো পার্সেন্ট, তেরো পার্সেন্টের কাছাকাছি, আর DII রয়েছে ন পার্সেন্টের কাছাকাছি। দেখুন এখানে DII যেটা হোল্ডিং কমিয়েছে সতেরো থেকে নয় হয়েছে, মানে একেবারে কতটা কমিয়েছে, অনেকটাই কমিয়েছে। আর সেখানে দেখুন এই হোল্ডিংটা কিনে নিয়েছে FII, চার থেকে একেবারে বারো হয়ে গিয়েছে। তো বুঝতে পারছেন, মানে এ ধরনের কোম্পানিতে হোল্ডিং ছাড়তেই চায় না যে FII এরা প্রোমোটাররা, সে প্রফিট বুকিং তো করতেই হবে, যে কাউকেই প্রফিট বুক করতেই হবে, হোল্ডিং মাঝে সাঝে বেচতেই হবে। তো এক্ষেত্রে যদি তারা বেচেও আর কি, FII হোক প্রোমোটারই হোক, তাহলে অন্য কোনো ইনস্টিটিউশনাল ইনভেস্টার কিন্তু কিনে নিচ্ছে এ ধরনের কোম্পানিতে। তারপরে কোম্পানি দেখুন TVS মোটর, TVS মোটরকে দেখুন বর্তমানে দু হাজার টাকার আশেপাশে চলছে, আর এটাও কিন্তু খুব ভালো পারফরমেন্স দিচ্ছে। দেখুন এক বছরে প্রায় টাকা ডবল করে দিয়েছে, পাঁচ বছরে তিনশো বিয়াল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন। তো এই কোম্পানি অবশ্যই এটা তো একটা দারুণ কোম্পানি। তো এই কোম্পানির যদি আপনি দেখেন এক লক্ষ কোটির কাছাকাছি এর মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে ষাট, রিটার্ন অন ইকুইটি পঁচিশ পার্সেন্টের উপরে রয়েছে। এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখুন, এখানে প্রোমোটর রয়েছে পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি, FII দেখুন উনিশ পার্সেন্টের কাছাকাছি, আর DII দেখুন একুশ পার্সেন্টের কাছাকাছি, প্রায় বাইশ পার্সেন্টের কাছাকাছি বলা যায়। এখানেও দেখুন যে চব্বিশ পার্সেন্ট আগে ছিল আঠাইশ পার্সেন্ট ধরলাম, তখন আঠাইশ পার্সেন্ট ছিল হচ্ছে ডিআই যখন দু হাজার বাইশে, এখন সেটা একুশ পার্সেন্ট, সাত পার্সেন্টের মতো তারা কমিয়ে দিয়েছে। এখানে দেখুন দু হাজার বাইশে এগারো পার্সেন্ট ছিল FII, সেটা এখন উনিশ পার্সেন্ট, সাত পার্সেন্টের মতো তারা বাড়িয়ে দিয়েছে। মানে হোল্ডিং তারা যখনই বেচছে তারা মানে FII বেচলে ডিআই নিচ্ছে, ডিআই বেচলে FII নিচ্ছে, কিংবা প্রোমোটরও কিন্তু মাঝে মাঝে হোল্ডিং বাড়িয়েছে। দেখুন প্রোমোটর যখন হোল্ডিং কমিয়েছে সাতান্ন থেকে যখন পঞ্চাশ হলো, তখন দেখুন এখানে ডিআইআই কুড়ি থেকে আঠাইশ হলো। তো বুঝতে পারছেন এই ব্যাপারগুলো নজরে রাখার মতো আর কি। এগুলোর থেকেই বোঝা যায় আর কি কোন স্টকে কীরকম চাহিদা রয়েছে FII ডিআই ইনস্টিটিউশনাল ইনভেস্টরদের। আর তারা অনেক চিন্তাভাবনা করে যাতে সেই টাকা সুরক্ষিতও থাকে, আবার ডিসেন্ট রিটার্নও পাওয়া যায়, সেরকম স্টকেই কিন্তু তারা প্রেফার করে। তো যাই হোক, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ আমি শেয়ার বাজারে কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, যা অনুভব করছি সেগুলোই শেয়ার করছি। আপনার এই ব্যাপারে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর অবশ্যই আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনাদের যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।